জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ অতিথি এবং সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সবাইকে আজকে ধন্যবাদ দেব, বিশেষ করে ঈদের ছুটি শেষ দিনে আজকে, এবং আবহাওয়া অনুকূলে না থাকা সত্ত্বেও আপনারা কষ্ট করে এসেছেন এবং একটা দীর্ঘ সময়ের অত্যন্ত প্রয়োজনীয় একটা গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা সবাই ধৈর্যের সাথে শুনেছেন। এবং আমরা মনে করেছি যে এই অনুষ্ঠানটা, এই প্রোগ্রামটা হওয়া উচিত, অতি জরুরি। বিশেষ করে এই জুলাই ঘোষণার বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অতীত আরও অনেক আগে হওয়া উচিত ছিল কিন্তু হয় নাই। এই ল্যাপসটা যেন আর কন্টিনিউ না করে এবং এই ঘোষণা বা ঘোষণা আমি বলবো না, এটাকে প্রোক্লামেশনই চাইবো আমরা, যেটা সংবিধানের অংশ হবে এবং এটার মধ্যে যা কিছু আকাঙ্ক্ষা এই Bangladesh 2.0 বা দ্বিতীয় স্বাধীনতার পরে জনগণের আকাঙ্ক্ষা, ছাত্র জনতা, সকল জনগণ বলতে আমি 18 কোটি 20 কোটি জনগণকে আমি ধরে নিচ্ছি, আমরা তাদের আকাঙ্ক্ষা যেটা পূরণ করবে সেই ঘোষণা বা এবং সেই প্রোক্লামেশন আমরা চাচ্ছি। এবং এটার মধ্যে ইনক্লুড হইতে হবে স্বৈরাচার আমলের সকল গুম, খুন, হত্যার বিচার এবং গত 16 বা 18 বছরে রাষ্ট্রীয় সংস্থা যত ধ্বংস করা হয়েছে সেগুলোর সংস্কার এবং পুনর্গঠনের বিষয়ে যা কিছু করণীয় সে ব্যাপারে নির্দেশনা, এবং সেটা যদি ইলেকশনের আগে সম্ভব না হয় এই প্রোক্লেমেশনের আওতায় যেন সেটা কন্টিনিউ হয়। আমরা বলবো না যে এটার কারণে, বাট অবশ্যই বিচারের ব্যাপারে কোনো মানে আমরা কম্প্রোমাইজ করতে রাজি না। সেটা শুরু হবে বিডিআর হত্যা দিয়ে এবং সেটা আমরা হেফাজত হত্যা, 16 বছরের যত রাজনৈতিক হত্যা হয়েছে এবং সর্বশেষ যেটা জুলাই হত্যা, সকল হত্যাকাণ্ডের তদন্ত এবং সুবিচার হতে হবে। এবং সেটার আগে কোনো রকম আমরা জানুয়ারির ইলেকশন, 24 জানুয়ারির ইলেকশনে রাজনৈতিকভাবে আর আওয়ামীলীগকে 5 বছরের জন্য ক্ষমতা দিয়ে দিয়েছিলাম। সুতরাং যে ছাত্র জনতা আন্দোলন করে জুলাই মাসের 15 দিন হোক 20 দিন হোক, আমি যেটা সবসময় বলি, টুর্নামেন্টে অনেক দল খেলে, ফাইনাল খেলে দুইটা দল। Bangladesh এর ফাইনাল দল খেলেছে ছাত্র জনতা এবং আওয়ামীলীগ, এবং বিজয়ী হয়েছে ছাত্র জনতা। সুতরাং ছাত্র জনতাকেই এর ক্রেডিট দিতে হবে। এবং টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে যারা 16 বছর ধরে, সবাইকে টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য আমরা মোবারকবাদ জানাবো, কিন্তু ছাত্র জনতাকে নেগলেক্ট করা যাবে না। তাদেরকে রেকগনাইজ করতে হবে, তাদের যে আত্মত্যাগ সেটাকে স্বীকৃতি দিতে হবে এবং তাদের যে চাহিদা সেটাকেও মূল্যায়ন করতে হবে এবং ছাত্র জনতার চাহিদাকে মূল্যায়ন করে আগামী দেশ বিনির্মাণ হবে এবং সেটা করতে যা কিছু করা দরকার সেটাই যেন হয় এবং সেই আলোচনা যেন থিতিয়ে না যায়। আমরা যেটা অলরেডি বক্তার কাছে জানতে পারলাম, আমরাও যেটা ফিল করেছি, এটা ছিল গণ আন্দোলন, তারপরে হয়ে গেল গণ অভ্যুত্থান, পরে অভ্যুত্থান, এখন কি যেন একটা হয়েছিল, এমন এই যেন না হয়। আমরা আবার এটা গণ আন্দোলনে ফেরত যেতে চাই এবং সেটার পরিপ্রেক্ষিতে যা কিছু করণীয় সেটাই যেন হয়। সবাইকে আজকের অনুষ্ঠানে শোনার জন্যে ধৈর্যের সাথে আবারও ধন্যবাদ জানাচ্ছি, মিডিয়াকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে।